আসসালামু আলাইকুম। সেলফ প্রিপারেশনের আরও একটি ক্লাসে আপনাদেরকে স্বাগতম। এখন চলছে ট্রেনের ক্লাস। তো আজকে আমরা করব ট্রেনের ছয় নং অঙ্ক, ট্রেনের আগের পাঁচটা অঙ্ক আর একটা ক্লাসে বিগত ক্লাসে দেওয়া আছে, সেখান থেকে অবশ্যই আপনারা না দেখে থাকলে বেসিকটা দেখে আসবেন। তাও এখানে আমি চেষ্টা করব বাকিগুলো বোঝানোর। তো চলুন শুরু করি। ছয় নম্বরে হচ্ছে দুইশো পঞ্চাশ মিটার দীর্ঘ একটি সেতু অতিক্রম করতে দেড়শো মিটার দীর্ঘ একটি ট্রেনের তিরিশ সেকেন্ড সময় লাগে। পঞ্চাশ মিটার দীর্ঘ একটি প্ল্যাটফর্ম অতিক্রম করতে ট্রেনটির কত সময় লাগবে? আচ্ছা, তাহলে কি বলছে, সেতুর দৈর্ঘ্য দেওয়া আছে আড়াইশো মিটার, ট্রেনের দৈর্ঘ্য দেওয়া আছে দেড়শো মিটার। তাহলে এই টোটালটা আড়াইশো মিটার আর দেড়শো মিটার মানে চারশো মিটার অতিক্রম করে সে তিরিশ সেকেন্ডে। তো আমাকে বলছে যে আরেকটা যদি সেতু থাকে পঞ্চাশ মিটার, সরি পঞ্চাশ মিটার দীর্ঘ একটি প্ল্যাটফর্ম অতিক্রম করতে, মানে কোন ট্রেনের এই দেড়শো মিটার ট্রেনের পঞ্চাশ মিটার আরেকটা প্ল্যাটফর্ম অতিক্রম করতে কত সময় লাগবে সেটা বের করতে বলছে। আচ্ছা, তাহলে আমি আগে দেখি যে একবার যে সেতু অতিক্রম করলো এবং আরেকবার যে প্ল্যাটফর্ম অতিক্রম করবে, তাহলে দুইবারে তার মোট অতিক্রান্ত দূরত্ব কত? মোট অতিক্রান্ত দূরত্ব সমান হচ্ছে কত? একবার হচ্ছে দুইশো পঞ্চাশ যোগ ট্রেনের দৈর্ঘ্য কত? দেড়শো মিটার, তাহলে ইকুয়াল হচ্ছে কত মিটার? আমার চারশো মিটার। হুম, আবার প্ল্যাটফর্ম সহ দূরত্ব কত? ট্রেনের দৈর্ঘ্য কত? ট্রেনের দৈর্ঘ্য তো দেড়শো মিটারই, প্লাস হচ্ছে প্ল্যাটফর্মের দৈর্ঘ্য পঞ্চাশ মিটার। তখন যখন প্ল্যাটফর্ম অতিক্রম করবে তখন অতিক্রম করবে কত মিটার সে? দেড়শো আর পঞ্চাশ, এই দুইশো মিটার। ঠিক আছে, ওই দেড়শো মিটার ট্রেনটাই যখন সেতু অতিক্রম করবে তখন আড়াইশো যোগ দেড়শো চারশো মিটার অতিক্রম করবে। যখন প্ল্যাটফর্ম অতিক্রম করবে তখন দেড়শো প্লাস পঞ্চাশ দুইশো মিটার অতিক্রম করবে। এখন দেখেন অঙ্কটা কত সোজা, বলা আছে যখন সেতুটি অতিক্রম করে তার কত সেকেন্ড সময় লাগে? তিরিশ সেকেন্ডে। তার মানে চারশো মিটার যখন সেতু অতিক্রম করে মানে সে চারশো মিটার অতিক্রম করে, তাহলে চারশো মিটার অতিক্রম করে চারশো মিটার অতিক্রম করে কত? তিরিশ সেকেন্ডে। তাহলে এক মিটার অতিক্রম করে চারশো ভাগের তিরিশ সেকেন্ডে। এখন বলছে কি দুইশো মিটার, মানে প্ল্যাটফর্ম অতিক্রম করার সময় দুইশো মিটার অতিক্রম করবে, সেটা করবে কত? এই যে এত। তাহলে দুইশো দ্বারা চারশোকে ভাগ করলে দুই, দুই দ্বারা তিরিশকে ভাগ করলে কত? পনেরো। তার মানে কত? পনেরো সেকেন্ডে সে প্ল্যাটফর্মটাকে অতিক্রম করবে। এটাই হচ্ছে আনসার।
সাত নম্বর অঙ্কটা হচ্ছে একশো বিশ মিটার লম্বা একটি ট্রেন ঘন্টায় ষাট কিলোমিটার বেগে চলছে। আচ্ছা, ট্রেনটির বিপরীত দিকে বিপরীত দিকে ঘন্টায় ছয় কিলোমিটার বেগে চলমান এক ব্যক্তিকে অতিক্রম করতে ট্রেনটির কত সময় লাগবে? আচ্ছা দেখেন, এতক্ষণ পর্যন্ত আমরা করতেছিলাম শুধু একটা গতিবেগ নিয়ে এবং দুইটা দৈর্ঘ্য নিয়ে, কিন্তু এখনও দেখেন দুইটা গতিবেগ দেওয়া আছে। একটা হচ্ছে কি ট্রেনটি চলতেছে ষাট কিলোমিটার বেগে এবং একটি এক ব্যক্তি চলতেছে ছয় কিলোমিটার বেগে, ঠিক আছে। এখন কি হচ্ছে, দুইটা গতিবেগ দেওয়া আছে। আচ্ছা, দৈর্ঘ্যের সময় না হয় আমরা যে দুইটা দৈর্ঘ্য ছিল সবসময় যোগ করে দিই। এখন আমার এখন যে দুইটা গতিবেগ আছে, এখন আমি কি করব? যখনই ট্রেনের ক্ষেত্রে যখনই দুইটা গতিবেগ থাকবে তখন আমরা একটা আপেক্ষিক বেগ ধরে নেব। আচ্ছা, তাহলে আপেক্ষিক বেগ, আচ্ছা আপেক্ষিক বেগ জিনিসটা কি? আপেক্ষিক বেগ ইকুয়াল টু, এখন আপেক্ষিক বেগ কি হবে? এখন কি আমি ষাটের সাথে এই ছয় যোগ করব নাকি ষাটের থেকে এই ছয় বিয়োগ করব, এটা কিভাবে বুঝবো? আপেক্ষিক বেগ হচ্ছে কি দুইটা বেগ নিয়ে, দুইটা বেগের একটা সম্মিলিত বেগ, ঠিক আছে। আচ্ছা, তখন সম্মিলিত বেগটা মানে সম্মিলিত না বলতে দুইটা বেগ নিয়ে একটা কাজ করা। এখন আমি কি এটা যোগ করে কাজ করব নাকি বিয়োগ করে কাজ করব সেটা আমার বের করতে হবে। এখন সেটা আমি বুঝবো কি করে? সেটা হচ্ছে যখনই দেখা লেখা থাকবে যে বিপরীত দিক, বিপরীত দিক মানে কি ট্রেনটা যাচ্ছে এদিকে এবং মানুষটা আসতেছে এদিক থেকে, ম্যান এবং ট্রেন দুইটা কি হচ্ছে বিপরীত দিকে। যখনই একটা গতি বা মানে একটা ট্রেন, অপর একটি ট্রেন বা অপর একটি মানুষ, যেটাকে যদি বিপরীত দিক থেকে হয় তখন হবে কি সেটা আপেক্ষিক গতিটা হবে যোগ। আর যখন একই দিকে হবে যে ট্রেন মানুষ দুইটাই একই দিকে হচ্ছে তখন আপেক্ষিক গতিটা হবে বিয়োগ, ঠিক আছে, একটা থেকে আরেকটা বিয়োগ। এখন এখানে আপেক্ষিক বেগ হচ্ছে কি দেওয়া আছে বিপরীত দিক থেকে, তাহলে বিপরীত দিক থেকে মানে কি, মানে বিপরীত দিক থেকে কেন যোগ হবে? কারণ কি যদি একজন মনে করেন যে স্থির থাকে, মনে করেন আপনি আপনি এদিকে যাচ্ছেন, আপনার একটা ফ্রেন্ড এদিক থেকে আসতেছে, দুজন আছেন এক কিলোমিটার দূর, তাহলে আপনিও যদি এদিকে আগান সেও যদি এদিকে আগায়, তখন কি সময়টা কম লাগবে না দেখা হওয়ার ক্ষেত্রে? বোঝাতে বোঝাতে পারছি যে আপনিও তার দিকে আগাচ্ছেন, সেও আপনার দিকে আগাচ্ছে, তাহলে কি আপনাদের দেখা হওয়ার সম্ভাবনাটা তাড়াতাড়ি হওয়ার সম্ভাবনা বেশি না? যে আপনিও পাঁচশো মিটার আগাইলেন, সেও পাঁচশো মিটার আগাইলো, তো মানে একই সময়ে পাঁচশো মিটার পাঁচশো মিটার করে আপনারা এক কিলোমিটার দূরত্ব অতিক্রম করে ফেলেন, এই জন্য হবে যোগ। এখন দৌড়া মনে করেন যে দৌড় দৌড় প্রতিযোগিতায় সেও দৌড়াচ্ছে, আপনিও দৌড়াচ্ছেন এক একটা দূরত্বের দিকে, তখন কি সময়টা মানে কি একজন থেকে আরেকজনটা কি বিয়োগ করে বের করতে হয় না যে কত সেকেন্ডের কারণে সে আপনাকে ধরতে পারে নাই বা আপনি তার কাছ থেকে কত সেকেন্ড আগে দৌড়ে শেষ করছেন, তখনটা হয় এই জন্য হয় তখন গতিবেগটা হয় বিয়োগ।
ঠিক আছে? এবং যখন বিপরীত দিক থেকে হবে তখন সময়টা হবে, গতিটা হবে যোগ। তাহলে আপেক্ষিক বেগ এখানে কত হবে? ট্রেনের গতি হচ্ছে ষাট, আর বিপরীত দিক থেকে মানুষের চলমান ব্যক্তির গতি হচ্ছে ছয়, তাহলে আপেক্ষিক গতি হবে ষাট যোগ ছয় কিমি ইকুয়াল টু হচ্ছে ছেষট্টি কিলোমিটার। এই যে আমি এখন একটা গতিবেগ পেলাম, ঠিক আছে? এই একটা গতিবেগ পেলে এখন আমি কাজ করতে পারবো। আশা করি বুঝাতে পারছি। তারপরে সমস্যা থাকলে কমেন্ট বক্সে জানাবেন। আচ্ছা, তাহলে বলছে একশো দশ মিটার, মানুষের তো আর কোনো দৈর্ঘ্য নাই, এই জন্য মোট অতিক্রান্ত দূরত্ব হবে কত? একশো দশ মিটার। এই একশো দশ মিটার মানে ছেষট্টি কিলোমিটার যায় কত ঘন্টায়? এক ঘন্টায়, মানে ছেষট্টি হাজার মিটার যায় ছত্রিশশো সেকেন্ডে। তাহলে একশো দশ মিটার কত সেকেন্ডে যায় সেটা বের করবো এখন আমরা। তাহলে ছেষট্টি কিলোমিটার, ছেষট্টি কিলোমিটার মানে হচ্ছে ছেষট্টি হাজার মিটার, কারণ কি এক কিলোমিটার সমান হচ্ছে এক হাজার মিটার। তাহলে ছেষট্টি হাজার মিটার যায় এক ঘন্টায়, এক ঘন্টা মানে হচ্ছে ছত্রিশশো সেকেন্ডে। তাহলে সে ছত্রিশ হাজার মিটার সরি ছেষট্টি হাজার মিটার যায় ছত্রিশশো সেকেন্ডে, এক মিটার যায় ছত্রিশশো ভাগ হচ্ছে ছেষট্টি হাজার সেকেন্ডে। এখন আমার হচ্ছে ট্রেনের দৈর্ঘ্য কত? একশো দশ। তাহলে একশো দশ মিটার যায় ছত্রিশশো ইন্টু একশত দশ এত সেকেন্ড, ছয় ছয় শূন্য শূন্য শূন্য। তাহলে এই শূন্য এই শূন্য কাটা, এই দুই শূন্য এই দুই শূন্য কাটা, এগারো দিয়ে কাটলে ছয় এগারো ছেষট্টি, ছয় দিয়ে কাটলে ছয় ছয় ছত্রিশ, তার মানে কত? ছয় সেকেন্ডে। তার মানে কি ট্রেনটি ওই চলমান ব্যক্তিকে ছয় সেকেন্ডে অতিক্রম করবে। আট নম্বর হচ্ছে একশো বিশ মিটার ও আশি মিটার দীর্ঘ দুটি ট্রেন প্রতি ঘন্টায় যথাক্রমে আঠারো কিলোমিটার ও বারো কিলোমিটার বেগে চলছে। ট্রেন দুটি একই স্থান থেকে একই দিকে একই সময়ে অগ্রসর হলে পরস্পরকে অতিক্রম করতে কত সময় লাগবে? একশো বিশ মিটারের একটা ট্রেন, একশো বিশ মিটার একটা ট্রেন যাচ্ছে কত? আঠারো কিলোমিটার ঘন্টা, আঠারো কিলোমিটার ঘন্টা। আর আশি মিটারের একটা ট্রেন যাচ্ছে কত ঘন্টায়? বারো কিলোমিটার। এখন হচ্ছে কি দুইটা যাচ্ছে কি একই দিকে, একই স্থান থেকে একই দিকে, হ্যাঁ এই যে একই স্থান থেকে একই দিকে একই সময়ে অগ্রসর হচ্ছে। এখন কি বলছে যে পরস্পরকে কত সময় অতিক্রম লাগবে, মানে কত সময় লাগবে অতিক্রম করতে। এখন আপনার দুই বন্ধু যদি দৌড় দেন, তাহলে আপনার বন্ধু যদি আগে থাকে আপনার, তাহলে আপনি যদি তাকে দৌড়ে ক্রস করতে যান তাহলে আপনার কি আরও বেশি মানে আর একটু বেশি জোরে দৌড়াতে হবে বা একটু পরে গিয়ে দৌড়তে পারবেন এরকম। তখন যখন একই দিকে থাকবে, আমি একটু আগে সাত নম্বর অঙ্কে বলছিলাম, যখন গতিবেগটা একই দিকে হবে তখন আপেক্ষিক বেগটা হবে কি একটা গতিবেগ থেকে অপর একটা গতিবেগ বিয়োগ, ঠিক আছে? কারণ কি আপনাদের ব্যবধানটা, আপনাদের যে ব্যবধান, গতির যে ব্যবধান, সেটা যদি কমাইতে পারেন তাহলে আপনি কি আপনার বন্ধুকে ধরতে পারবেন। বুঝতে পারছেন? আপনাকে কি করতে হবে, আপনার বন্ধুকে যদি ধরতে হয় তাহলে কি আরও ছয় কিলোমিটার জোরে দৌড়াতে হবে। ছয় কিলোমিটার কীভাবে আসলো? কারণ কি বারো কিলোমিটার হচ্ছে আপনার গতি, আপনার বন্ধুর গতি হচ্ছে আঠারো কিলোমিটার। তাহলে আপনি যদি আরও ছয় কিলোমিটার জোরে দৌড়ান তাহলে আপনারও আঠারো হবে, তারও আঠারো হবে, তখন আপনি কি ধরতে পারবেন। ঠিক আছে? কি জন্য একই দিকে গেলে বিয়োগ হয় বুঝতে পারছেন তো? আচ্ছা, তাহলে আপেক্ষিক গতি তাহলে আপেক্ষিক গতি হচ্ছে এখানে আঠারো বিয়োগ হচ্ছে বারো, তার মানে আপেক্ষিক গতি হচ্ছে ছয় কিলোমিটার। এখন দুইটা ট্রেন দেওয়া আছে কি, দুইটা ট্রেনের দৈর্ঘ্য দেওয়া আছে এবং একই দিক, আমি বলছি কি যখন ট্রেন কোনো কিছুতে অতিক্রম করবে তখন তার একই দিক হোক বিপরীত দিক হোক যেভাবেই হোক দূরত্ব মানে দৈর্ঘ্যটা যেটা সেটা সবসময় যোগ হবে। দৈর্ঘ্য কী হবে? সবসময় যোগ হবে। তাহলে মোট দূরত্ব বা মোট দৈর্ঘ্য, মোট দৈর্ঘ্য কত? একশো বিশ যোগ হচ্ছে আশি এত মিটার, তার মানে কত হচ্ছে দুইশো মিটার। তার মানে কি একটা ট্রেন অপর ট্রেনকে অতিক্রম করতে টোটাল দুইশো মিটার অতিক্রম করতে হবে। হ্যাঁ, আর গতিবেগটা পাইলাম কত? বিয়োগ করে ছয় কিলোমিটার। তার মানে ছয় কিলোমিটার মানে হচ্ছে কত? ছয় কিলোমিটার মানে হচ্ছে ছয় হাজার মিটার। তাহলে ছয় হাজার মিটার যায় ছত্রিশশো সেকেন্ডে, মানে এক ঘন্টা মানে ছত্রিশশো সেকেন্ড। তাহলে এক মিটার যায় ছত্রিশশো ভাগ হচ্ছে ছয় হাজার সেকেন্ডে, তাহলে আমার হচ্ছে দুইশো মিটার। তাহলে দুইশো মিটার যায় ছত্রিশশো ইন্টু দুইশো এত সেকেন্ড ভাগ হচ্ছে ছয় হাজার। তাহলে এই শূন্য এই শূন্য কাটা, এই শূন্য এই শূন্য কাটা, এই শূন্য এই শূন্য কাটা, তাহলে ছয় দিয়ে কাটলে ছয় ছয় ছত্রিশ আর একটা শূন্য ষাট, তাহলে ষাট দুগুণে কত? একশো বিশ সেকেন্ড। তাহলে একশো বিশ সেকেন্ড, একশো বিশ সেকেন্ডও লিখতে পারেন, অথবা আপনারা কি করতে পারেন সেটাকে মিনিটে নিয়ে নিতে পারেন। তাহলে কত হবে? একশো বিশ সেকেন্ড মানে হচ্ছে দুই মিনিট, ষাট সেকেন্ডে এক মিনিট, তাহলে একশো বিশ সেকেন্ডে দুই মিনিট। তাহলে আপনি মিনিটও রাখতে পারেন, একশো বিশ সেকেন্ডও রাখতে পারেন, যেভাবে রাখেন কোনো সমস্যা নেই। নয় নং অঙ্কটা হচ্ছে দুইশো বিশ মিটার ও দুইশো আশি মিটার দীর্ঘ দুটি ট্রেন যথাক্রমে ঘন্টায় পঁয়তাল্লিশ কিলোমিটার ও পঞ্চান্ন কিলোমিটার বেগে বিপরীত দিক থেকে পরস্পরের দিকে সমান্তরালভাবে আসতে থাকলে কত সময়ে ট্রেন দুটি পরস্পর অতিক্রম করবে? আচ্ছা, তাহলে দুইটা দুইটা ট্রেনের দৈর্ঘ্য যেহেতু দেওয়া আছে, তাহলে আগে চোখ বন্ধ করে দুইটা ট্রেনের দৈর্ঘ্য আগে যোগ করে নেবেন। এখন বাকিটা দেখতে হবে যে দুইটা গতি দেওয়া আছে সেটা কি দিক থেকে। যদি বলে বিপরীত দিক থেকে, যেহেতু বিপরীত দিক থেকে আসতেছে দুইটা ট্রেন, তার মানে কি হবে? তাদের মধ্যে যোগ সম্পর্ক হবে আপেক্ষিক গতিটা। তাহলে আগে আমরা মোট দূরত্ব বের করি। তাহলে মোট দূরত্ব হচ্ছে কত? দুইশো বিশ মিটার একটা ট্রেন, আর একটা ট্রেন হচ্ছে দুইশো আশি মিটার। তাহলে দুইশো দুইশো চারশো আর আশি আর এক বিশে একশো, তাহলে মানে কত? পাঁচশত মিটার। তাহলে মোট অতিক্রান্ত দূরত্ব কত হবে? পাঁচশো মিটার। এখন আমি বের করবো যে আপেক্ষিক গতি। তাহলে আপেক্ষিক গতিটা হবে কি, যেহেতু দুইটা ট্রেন বিপরীত দিক থেকে আসছে তার মানে হবে কি যোগ, তাহলে পঞ্চান্ন যোগ পঁয়তাল্লিশ এত কিমি, তার মানে কত? পঞ্চাশ নব্বই আর দশ একশো, একশো কিলোমিটার। ঠিক আছে, ট্রেনটার আপেক্ষিক গতি হচ্ছে একশো কিলোমিটার। এখন একশো কিলোমিটার যায় কত ঘন্টায়? এক ঘন্টা, মানে ছত্রিশশো সেকেন্ডে। তাহলে আমি পাঁচশো মিটার কত সেকেন্ড লাগবে সেটা বের করবো। তাহলে একশো কিলোমিটার মানে কত? একশো কিলোমিটার মানে হচ্ছে একশো, তার হচ্ছে আরও এক হাজার দ্বারা গুণ, তার মানে কত? আরও তিন শূন্য।
তাহলে একক দশক শতক হাজার অযুত লক্ষ, তার মানে কত? এক লক্ষ মিটার যায়, এক লক্ষ মিটার যায় কত? ছত্রিশশো সেকেন্ডে। তাহলে এক মিটার যায় ছত্রিশশো ভাগ হচ্ছে একক দশক শতক হাজার অযুত লক্ষ এত সেকেন্ডে। তাহলে আমার কত? পাঁচশো মিটার যেতে হবে। পাঁচশো মিটার যায় ছত্রিশশো ইন্টু পাঁচশত একক দশক শতক হাজার অযুত লক্ষ এত সেকেন্ডে। তাহলে এই শূন্য, এই শূন্য, এই দুই শূন্য, এই দুই শূন্য, তাহলে পাঁচ দিয়ে যদি কাটি পাঁচ দুগুণে দশ, দুই দ্বারা যদি কাটি ছত্রিশকে আঠারো দুগুণে ছত্রিশ, তার মানে কত? আঠারো, আঠারো সেকেন্ডে। এটাই হবে কি আনসার। দশ নম্বর অঙ্কটা হচ্ছে একটি ট্রেন দুইশো চুয়ান্ন মিটার দীর্ঘ একটি সেতুকে বিশ সেকেন্ডে এবং একশো মিটার দীর্ঘ অপর একটি সেতুকে তেরো সেকেন্ডে অতিক্রম করলো, ট্রেনটির দৈর্ঘ্য কত? তার মানে কি সেম ট্রেন, মানে ট্রেনের দৈর্ঘ্য যেটাই থাক, যেই ট্রেনটাই সেটা কি করছে একবার দুশো চুয়ান্ন মিটার একটা সেতুকে অতিক্রম করছে বিশ সেকেন্ডে, আবার একশো একশো মিটার একটা সেতুকে অতিক্রম করছে তেরো সেকেন্ডে। তাহলে ট্রেনটির দৈর্ঘ্য চাইছে। আচ্ছা, তাহলে এখন আমি আগে দেখি যে ট্রেনের দৈর্ঘ্য কত। তাহলে ট্রেনের দৈর্ঘ্য ধরি, ধরি হচ্ছে ট্রেনের দৈর্ঘ্য হচ্ছে এক্স মিটার। ট্রেনের দৈর্ঘ্য ধরলাম কত? X metre. আচ্ছা, তাহলে প্রথম ক্ষেত্রে প্রথম ক্ষেত্রে মোট দূরত্ব, তাহলে প্রথম ক্ষেত্রে মোট দূরত্ব হবে কত? দুশো চুয়ান্ন মিটার দীর্ঘ একটা সেতু যোগ হচ্ছে ট্রেনের দৈর্ঘ্য এত মিটার, ঠিক আছে। তাহলে প্রথম ক্ষেত্রে মোট দূরত্ব হবে কত? দুইশো চুয়ান্ন মিটার প্লাস এক্স। এই এতটুকু গেছে কত সেকেন্ডে? সে বিশ সেকেন্ডে। আবার দ্বিতীয় ক্ষেত্রে দ্বিতীয় ক্ষেত্রে মোট দূরত্ব হবে কত? একশো মিটারের একটা সেতু একশো মিটার, আর হচ্ছে ট্রেনের নিজের দৈর্ঘ্য এই যে এক্স মিটার, এইটা এই এতটুকু গেছে কত সেকেন্ডে? সে তেরো সেকেন্ডে। আচ্ছা, তাইলে আমি আগে দেখি যে তাদের গতিবেগটা কত, ঠিক আছে না? তাদের এক সেকেন্ডের এক সেকেন্ডে যে কতটুকু যায় সেটা আমরা বের করব, ঠিক আছে। তাহলে বিশ সেকেন্ডে যায়, বিশ সেকেন্ডে যায় কত মিটার? এই যে দুইশো চুয়ান্ন যোগ এক্স এত মিটার, তাহলে এক সেকেন্ডে যায় দুইশো চুয়ান্ন যোগ এক্স ভাগের বিশ মিটার, ঠিক আছে এটা। আবার তেরো সেকেন্ডে যায়, তেরো সেকেন্ডে যায় কত? এই যে একশো মিটার প্লাস হচ্ছে ট্রেনের দৈর্ঘ্য একশো প্লাস এক্স মিটার, তাহলে এক সেকেন্ডে যায় একশো প্লাস এক্স ভাগের হচ্ছে তেরো মিটার। আচ্ছা, তাহলে কি করলাম? সেম ট্রেন সেম গতি, হ্যাঁ, খালি জাস্ট একবার সেতু একটা এত মিটার, একটা সেতু এত মিটার, কিন্তু ট্রেনের দৈর্ঘ্য ট্রেনের গতি দুইটাই তো সমান। তাহলে প্রশ্ন মতে আমি কি লিখতে পারি, এবং দুইটার কি আমি এক সেকেন্ডের দূরত্ব বের করে নিছি, মানে এক সেকেন্ডে কতটুকু যায় সেটা বের করে নিছি। তাহলে দুইশো চুয়ান্ন ভাগ এত, এটা সমান হচ্ছে কত? একশো প্লাস এক্স ভাগের তেরো, ঠিক আছে। কারণ কি ট্রেনের গতিবেগ তো সমান, এক সেকেন্ডে সে এতটুকু দূরত্ব অতিক্রম করে, হ্যাঁ, তো এই জন্য দুইটা হচ্ছে সমান।
তাহলে আমরা আর গুণন করি, হুম তাহলে তেরো দ্বারা দুশো চুয়ান্নকে গুণ করলে কত হবে? তেরো দ্বারা দুশো চুয়ান্নকে গুণ করলে হবে তিন হাজার তিনশত দুই যোগ তেরো একে তেরো এক্স ইকুয়াল টু হচ্ছে কত? বিশ দ্বারা একশো গুণ করলে হবে কত? দুই হাজার প্লাস হচ্ছে কত? বিশ এক্স। তাহলে তেত্রিশশো দুই, এই দুই হাজারটা দিকে আসলে কি মাইনাস দুই হাজার, ওই পাশে আছে বিশ এক্স প্লাস তেরোটা ওই সাইডে গেলে কি হবে মাইনাস তেরো এক্স। তাহলে তিন হাজার তিনশো দুই থেকে দুই হাজার গেলে মানে থাকবে কত? এক হাজার তিনশত দুই ইকুয়াল টু হচ্ছে কত? বিশ থেকে তেরো গেলে থাকবে সেভেন এক্স। তাহলে এক্স ইকুয়াল টু হচ্ছে কত? তেরোশো দুই, আর সাথে সাতটা এসে কী হবে? ভাগ হয়ে যাবে। তাহলে ভাগ দিয়ে দিলাম, সাত একে সাত থাকবে কত? ছয়, ষাট, সাত আটা ছাপ্পান্ন থাকবে কত? ষাট থেকে ছাপ্পান্ন গেলে চার, চার আর দুই বিয়াল্লিশ, ছয় সাতা বিয়াল্লিশ, একশো ছিয়াশি। তাহলে এক্স ইকুয়াল টু একশো ছিয়াশি, এটা হবে কি মিটার, কারণ কি আমি ধরছি ট্রেনের দৈর্ঘ্য এক্স ইকুয়াল টু একশো ছিয়াশি মিটার। তাহলে উত্তর হবে কত? একশত ছিয়াশি মিটার।